আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা কেমন আছেন? দেখেন এই যে আমার ইকো শক্তিশালী কয়েল, দেখেন মশা শুধু যাবে না, মশার জম বললেই চলে। ইকো শক্তিশালী কয়েল, কয়েলের অভাব নাই। যাদের লাগবে আমার ডিসপ্লে নম্বরে খালি যোগাযোগ করবেন।
এই কি পাইকারি দিচ্ছে না ডিলার?
জি আমরা পাইকারি দিচ্ছি, ডিলারও দিচ্ছি ভাই, ফ্ল্যাট রেটে, খালি ফ্ল্যাট রেটে মাল পাবেন ভাই।
ফ্ল্যাট রেট না?
ইকো শক্তিশালী মশার কয়েল ভাই।
এই যে ইকো শক্তিশালী মশার কয়েল না?
জি, মশা মরবে, তার সাথে এক মিনিটের ভিতরে ঘরে কোনো কিছু থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইকো শক্তিশালী কয়েল দেখতে পাচ্ছেন। যারা ডিলার নিতে চান বা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন ভাইয়ের সাথে। কয় টাকা পুঁজি ব্যবসা করা যাবে কয়েল?
ভাই মাত্র ভাই এটা ডিলার নিলে দশ হাজার পাঁচশো, আর এমনি পাঁচ হাজার টাকা হলেই মাল নিতে পারবেন।
মানে পাঁচ হাজার টাকা ব্যবসা করা যাবে।
পাঁচ হাজার টাকা নিলেই ভাই পনেরোশো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
পাঁচ হাজার টাকার মাল নিয়ে পনেরোশো টাকা ব্যবসা করবেন।
ইকো কটা কয়েল আছে আপনাদের?
দুই কোয়ালিটির মাল আছে ভাই,
দুই কোয়ালিটি, একটা ইকো শক্তি আর একটা সুগন্ধি কয়েল,
আর একটা ইকো সুগন্ধি কয়েল ভাই। জি সুগন্ধি কয়েল, ওটা গোলাপের সুগন্ধি।
গোপাল গোলাপ সুগন্ধি। আচ্ছা, সুগন্ধির কত টাকা কার্টন?
জি ওটা আটশো ষাট টাকা কার্টুন, এটা হলো এক হাজার টাকা কার্টুন।
এক হাজার টাকা কার্টন।
জি
দেখেন চমৎকার কয়েল, যারা কয়েলের ব্যবসা করতে চাচ্ছেন, বাইরের হচ্ছে গোড়া অনেক কিছু মাল আনছে, কিন্তু আপনার ফ্যাক্টরি নিজস্ব না?
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
সুন্দর করছে প্যাকেটটা, সুন্দর করছে। যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করে দেবো।
পাঁচ হাজার টাকা হলেই ভাই ব্যবসা ভাই। পাঁচ হাজার টাকা তিন পাঁচা পনেরোশো টাকা লাভ ভাই, পনেরোশো টাকা ভাই চোখ বন্ধ করে এক কার্টুনে তিনশো টাকা থাকবে ভাই।
যারা ব্যবসা তিন পনেরোশো টাকা লাভ, পাঁচ হাজার তিন তিনশো টাকা
জি ভাই, এটা দশ টাকা দামের কয়েল, ইকো শক্তিশালী কয়েল।
হুম
এটা দশ টাকা করে দোকানে দোকানে বিক্রি করে। এটা প্যাকেটে প্যাকেটের এমআরপি হলো একশো টাকা। আপনি তিন পাঁচা পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন। কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি ভাই।
ফ্রি সম্পূর্ণ। ওকে, তো বন্ধু যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ব্যবসার একটা সুবর্ণ সুযোগ আছে অল্প পুঁজিতে। যারা বেকার আছেন ভাই একটু নড়েচড়ে বসেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, এই কয়েলের ব্যবসা শুরু করেন।